আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আসন্ন কোরবানি ঈদকে সামনে রেখে আমাদের টেপাখোলা গরুর হাট অনেক জমজমাট ভাবে জমে উঠেছে। আজকে আপনাদেরকে কিছু কুরবানি পশু দেখাবো, চলুন দেখে আসি আজকের কুরবানির হাট। এটা হচ্ছে ফরিদপুর টেপাখোলা কুরবানির হাট।
বহুত করে আমাদের একটা গরু একটু দেখে কিনুন। দাম হচ্ছে, আপনারা খালি দাম কম বলতেছেন। হ্যাঁ, দাম হচ্ছে মানে।
কাকা আসসালামু আলাইকুম, গরুটা কি আপনার?
ওয়ালাইকুম আসসালাম। না, গরুটা আমার না ভাই, গরুটা পড়েছিল এখন আমার ওই ভাই।
এটা
হ্যাঁ, সব দুটোই।
গরুটা লাইভ ওয়েট কত আছে?
হ্যাঁ, এ দাম আসতেছে বড় বড় গরু 160 150 এরকম দাম আসতেছে।
এটা লাইভ ওয়েট
বিশাল বড় বড় গরু 160 150 দাম।
ভাই, এই গরুটার দাম হইতেছে কত? কালোটার 2.5 লাখ। ওজন কেমন আছে? 14 মন। 14 মন গরু 2.5 লাখ টাকা। গরুর দাম তো কম এই বছর না? অনেক কম।
স্টার্ট করবেন না।
আঙ্কেল, গরুর দাম কেমন হইতেছে?
ওই তো উস্তাদের কাছে।
কয়টা আনছেন গরু?
পাঁচটা।
5টা। কেমন কি চাইতেছেন দাম?
দাম চাচ্ছি 260, 70, 310।
দাম হইতেছে কেমন?
200 কয়, 210, 20 কয়।
দাম কি বেশি না কম?
কম দাম আছে, কম।
কম। এবছর তো কুরবানিও কম মনে হইতেছে। আশা করা যাইতেছে বিক্রি হয়ে যাবে।
আল্লাহ জানে আর কপালে কি আছে।
নিজেদের খামারের গরু নাকি কেনা?
না না ভাই, কিনা গো
কেনা গরু। ভাই আসসালামু আলাইকুম। ভাই, এটা কি আপনার নিজের পালা গরু নাকি?
নিজের পালা।
ও, লাইভ ওয়েট আছে কেমন? কতটুকু ওয়েট আছে?
13 মণ আছে,
13 মন। অনেক বড় গরু। দাম চাইতেছেন কেমন?
350 চাইছি ভাই।
350। টার্গেট কেমন কি হলে বিক্রি করবেন?
320।
320।
দর্শক বন্ধুরা, ফরিদপুর টেপাখোলা গরুর হাট অনেক জমজমাট হয়ে গেছে। যারা নিবেন অতি শীঘ্রই এসে নিতে পারেন। এখানে অনেক বড় গরু এবং ছোট গরু সব ধরনের গরু এখানে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরুটা কি জাতের গরু?
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া।
হ্যাঁ হ্যাঁ,
লাইভ ওয়েট কেমন আছে?
ভালো ভালো, খুব ভালো।
ভালো। কত কেজি আছে কিংবা মন?
ওয়েট মোয়েট তো কয় মন ধরবো? 15 মন আছে।
15 মন।
হ্যাঁ, দাম চাইতেছি 3.5 4
দাম চাইতেছেন কেমন? দাম বলতেছে কেমন?
কইতেছে, 3 কইতেছে, 10 কম কইতেছে, 3.20 কইতেছে।
টার্গেট কেমন কি হলে ছেড়ে দেবেন?
এই 3.5 হলে সারবার আশা আছে আর কি।
3.5 হলে ছেড়ে দেওয়ার আশা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাম বলতেছে নাকি?
দাম কইছে 2.90 95।
কেমন কি বলছে? ও,
কিরা গেল ওখানে? আমি তো বলবো দাম নাই।
অনেক সুন্দর একটা গরু, যদি কারো লাগে এসে যোগাযোগ করতে পারেন। ভাই আসসালামু আলাইকুম। গরু আনছেন কয়টা ভাই?
গরমে তো ভক ভক করতেছে।
গরমের ভিতরে কথা বলতে পারতেছেন না। দর্শক বন্ধুরা, আমাদের টেপাখোলায় বড় বড় গরু এবং সাদা অরিজিনাল সাদা গরু, যদি কারো পছন্দ হয় এসে ভাইদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। দেখুন অনেক বড় গরু, অনেক সুন্দর। আঙ্কেল আসসালামু আলাইকুম। কয়টা গরু আনছেন? চারটা। কোনটা কোনটা? আর একটা বিক্রি হয়ে গেছে। কোথা থেকে আসছেন আপনি?
গজারের থেকে
গজারিয়া। দাম কেমন বলতেছে?
মোটামুটি ভালোই কয়।
কত চাইতেছেন? এটা 60, 160, ওইটা 180, তারপরে 1.5 লাখ।
180,
কেমন কি হলে বিক্রি করবেন?
এটা আপনার 150 ভিতরে বিক্রি করে এলাম।
150, 150। মাঝেরটা
মাঝেরটা 60 হলে বিক্রি করে এলাম।
60, তারপরে
তারপরে ডবল লাখ 1.25 লাখ হলে বেঁচে এলাম।
তার গরুর বাজার কেমন?
ওর বাজার ইনশাল্লাহ ভালো।
ইনশাল্লাহ ভালো, বিক্রি হবে তো ইনশাল্লাহ।
আরে সব গরু প্রায় গরু বিক্রি হয়ে গেল। একদম গৃহস্থ তো ঢুকা নাই,
এখনো তো গৃহস্থ ঢুকে নাই। না, গৃহস্থ আসছে, অল্প আসছে।
আসরের পর পরই তারা আসবে নামাজ।
হ্যাঁ আঙ্কেল গরু কয়টা আনছেন? পাঁচটা। কই একটাই তো দেখতেছি, আর কই ভিতরে? ও, বাজার কেমন? বাজার কেমন? বাজার নাই। দাম চাইতেছেন কত এটার? কত? 40? 1,40,000। দাম হয় কেমন? 20-25। দর্শক বন্ধুরা, আমরা এখন ফরিদপুর টেপাখোলা গরুর হাটে অবস্থান করছি। এখানে অনেক ছোট বড় এবং সুঠাম দেহের অনেক গরু উঠছে। আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার মতো সুযোগ করে দিবেন। গরুটা কি অসুস্থ হয়ে পড়ছে? যেই গরম পড়ছে। দর্শক বন্ধুরা, এই গরুটা প্রচন্ড গরমে অসুস্থ হয়ে পড়েছে। এটা হচ্ছে আমাদের ফরিদপুর টেপাখোলা গরুর হাট।